আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে African বেনেভেশন 5 কন্টিজেন্ট। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের এমটিডি সরি কর্পোরাল মজিদ ভাইয়ের লাউ বাগানে। এই যে দেখেন, Bangladesh এর মতো এক টুকরো লাউ বাগান করেছেন আমাদের মজিদ ভাই। মজিদ ভাই, আপনাকে কিছু বলতে চাচ্ছি। আপনি যে এই লাউ বাগানটি করলেন, একটু এদিকে তাকাবেন প্লিজ, আপনাকে সমগ্র Bangladesh আমাদের এমটিডি ভাইরা দেখবে। আপনি যে লাউ বাগানটি করলেন, তার মধ্যে আপনার পরিশ্রম এবং মূলধন কেমন ছিল, আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন প্লিজ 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 মজিদ ভাই। দেখুন, আমরা আসলে বিদেশি সাংবাদিক হিসেবে বলতে চাই, আপনার এই প্রতিবেদনটি আমরা Bangladesh এ প্রচার করব। আপনার এই যে লাউ বাগান আর এই যে শশা বাগান, সেটি আপনি কিভাবে দাঁড় করিয়েছেন এবং পরিশ্রম কিভাবে করলেন, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন প্লিজ।
দর্শকদেরকে বলবো যাতে আপনার মতো আলিশা লোক কারো পাল্লায় না পড়ে,
আচ্ছা,
যার মাধ্যমে কোনো উন্নয়ন ছাড়া খালি ক্ষতি হবে।
আমরা জানতে চাচ্ছি এই যে আপনার এই যে শশা বাগান, লাউ বাগান, এগুলো কি আপনি Bangladesh এ রপ্তানি করতে পারবেন কি না, সেটা আপনি যদি আমাদের এই টিভির সামনে একটু বলতেন। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের কৃষক মজিদ ভাই। মজিদ ভাইয়ের এই হচ্ছে শশা বাগান, আর ওদিকে কলা বাগান আছে, ধুন্দল বাগান আছে, আর লাউ বাগান আছে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন যে পরবর্তী কন্টিজেন্ট, পরবর্তী প্রজন্ম যারা আফ্রিকাতে আসবে, মানে তাদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলেন।
তারা যাতে বেশি করে বিচি নিয়ে আসে, বিভিন্ন প্রজাতির বিচি, লাউয়ের বীজ, তারপর শশা, তাহলে এখানে ভালো থাকতে পারবে। না হলে গরুর মাংস আর খাসি খাইতে খাইতে পরে এমন অধৈর্য হবে।
তার মানে আপনার মাধ্যমে আমরা একটি বার্তা দিতে চাই যে পরবর্তী প্রজন্ম যারা এই আফ্রিকাতে আসবে তারা অবশ্যই বিসি নিয়ে আসবে, মানে মানে বিভিন্ন প্রজাতির বিসি, African বিসি বলেন, বাংলাদেশি বিসি বলেন, হাইব্রিড বলেন, সব কিছু নিয়ে আসবে সাথে করে।
বিভিন্ন প্রজাতির বীজ সব সাথে নিয়ে আসবে তাহলে।
এই যে মনে করেন আপনার যে শশা বাগান, এই শশা তো আমরা দেখতে পাচ্ছি এই অল্প কিছুদিনের মধ্যে আপনার শশাগুলো হয়ে গেছে। এগুলো তো আপনি দেখতেছি আফ্রিকা এবং Bangladesh এও আপনি মানে এগুলো সাপ্লাই দিতে পারবেন নাকি?
না, এখানে মূলত আমরা খাওয়ার জন্য এগুলা, বিক্রির জন্য না।
আর এই যে আর দর্শকদের উদ্দেশ্যে এরকমও কিছু বলবেন যে কুক যারা আছে, মানে বাইরেরা যে এখান থেকে শাক সবজি, লাউ, শসা পেরে পেরে নিয়ে নিজের মতো করে খেয়ে ফেলে, এই উদ্দেশ্যে একটু যদি বলতেন।
এই বিষয়ে মাপ চাই, কারণ মিশনে কুকড়াই সবকিছু, ওদের বিষয়ে মাপ চাই কথা বলতে।
দর্শক, তো ঠিক আছে, আমি এই আপনার ধারাভাষ্যটি আমাদের এমটিডি গ্রুপে প্রচারণা করব, এতে আপনার অনুমতি নিয়ে দিলাম।
চিকন।